আসসালামু আলাইকুম সবাইকে ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে বেশি বেশি রান্নাবান্না, খাওয়া দাওয়া, ব্যস্ততা থাকা। তাই এই ঈদের আগে যদি আমরা রান্নার জন্য কিছু কাজ গুছিয়ে রাখি, এতে করে ঈদের সময় আমাদের কাজগুলো খুব সহজ হয়ে যাবে। ঈদের রান্নাবান্নার জন্য কিছু কাজ গুছিয়ে রাখার একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি আদা রসুনগুলো বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। আমি এখানে আদা রসুনের একটি পেস্ট তৈরি করে দেখাবো। এরকম একটা পেস্ট রেডি করা থাকলে আপনার ঈদের সময় রান্নাবান্নার কাজ খুব সহজ হয়ে যাবে। এজন্য আমি এখানে আধা কেজি আদা রসুন কেটে বেছে ধুয়ে রেডি করে নিলাম। এখন ব্লেন্ডার করে নিচ্ছি। আদা রসুনের পরিমাপটা আপনাদের যেরকম দরকার ওরকম নেবেন। ব্লেন্ডার করার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে রেখে দিলে আপনি কাজ তাড়াতাড়ি করতে পারবেন। এই আদা রসুন যদি এভাবে আমরা সরাসরি ফ্রিজে রেখে দেই, এতে করে বরফ হয়ে যাবে। রান্নার জন্য বের করে রান্না করতে নিলে দেখা যাবে অনেক সময় নষ্ট হবে। আমি কিভাবে রাখছি দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি এখানে এই কাপের এক কাপ আমি লবণ দিয়ে দিচ্ছি। এটা 125 মিলিগ্রাম কাপ। আবার এই কাপের মাপেই এক কাপ তেল দিয়ে দিচ্ছি, রান্নার রেগুলার তেল। তাই আদা রসুনের পেস্টের সাথে যদি এভাবে লবণ আর তেল মিশিয়ে রেখে দেন, এতে করে এই আদা রসুনের পেস্ট আর আপনার ওরকম শক্ত হবে না। শক্ত বরফ না হয়ে যাওয়ার নিনজা টেকনিক। লবণ আর তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দুদিন পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজ থেকে আমি দুদিন পরে বের করে নিলাম। এখন এই যে দেখেন, দেখতে মনে হয় যে শক্ত বরফ হয়ে আছে, আসলে ওভাবে শক্ত হয় নাই। এই যে সহজেই চামচ দিয়ে কেটে কেটে নেওয়া যায়। তাই যখন যতটুকু রান্নার কাজে দরকার হবে এভাবে খুব সহজেই আপনি বের করে নিতে পারবেন। এতে করে আপনার ঈদের কাজগুলো সহজ হয়ে যাবে। দেখা যাবে ঈদের সময় আমাদের অনেক কাজের চাপ থাকে, তাই এরকম যদি আমরা আদা রসুনের পেস্টটা আগেই রেডি করে রাখি, এতে করে আমাদের ঈদের রান্না বান্নার কাজগুলো খুব সহজ হয়ে যাবে। আশা করছি ঈদের কাজ সহজ করার এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। ঈদের আগাম আমি একটা গরম মশলা রেডি করে রাখছি, মাংসের মশলা। এই গরম মশলাটা রেডি করা থাকলে আপনার আর বাজার থেকে কিনে আনতে হবে না, ঘরে বসেই সুন্দর হোমমেড গরম মশলা তৈরি করে নিতে পারবেন। ঈদের আগে এরকম একটা মশলা রেডি করা থাকলে এতে করে আমাদের রান্না বান্না খুব সহজ হয়ে যাবে, আর তেমন ঝামেলা হবে না আগে এভাবে রেডি করা থাকলে। আমি এখানে পরিমাপ করার জন্য এই কাপ নিলাম আর একটা চামচ নিলাম। এই দুটোর পরিমাপেই আমি এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
তাই প্রথমে আমি এখানে ধনিয়া দিয়ে দিচ্ছি, এই কাপের 2.5 কাপ ধনিয়া দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি 2 কাপ নর্মাল জিরা, আমরা যে জিরাটা সব সময় খাই ওই জিরাটার 2 কাপ দিয়ে দিচ্ছি। এরপরে 3 টেবিল চামচ এলাচ দিচ্ছি। আর এখানে 2 টেবিল চামচ গোলমরিচ আর সাদা মরিচ একসাথ করা ওইগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8 টুকরা দারচিনি। এরপরে 8 থেকে 10টি তেজপাতা দিয়ে দিচ্ছি। আর 7-8টির মতো দিচ্ছি শুকনো মরিচ। আর আধা চামচ দিচ্ছি লবঙ্গ। এরপরে চুলায় একটা প্যান বসিয়ে অল্প আছে 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নেব। একেবারে অল্প আছে এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সবগুলো মশলা যেন ভালোভাবে ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সবগুলো মশলা একইভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম 5 থেকে 7 মিনিটের মতো। এখন আমি মশলাগুলো যখন দেখব যে পুরোটা মুচমুচে হয়ে গেছে তখন আমি নামিয়ে নিচ্ছি। এরপরে নামিয়ে একটু আবার ঠান্ডা করে নিতে হবে ব্লেন্ডার করার আগে। চুলা থেকে নামিয়ে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এরপরে এখন আমি ব্লেন্ডার করে নেব। তাই আমি ব্লেন্ডারের জারের ভিতর পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। নিয়ে এখন ব্লেন্ডার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ডার করার পর এই তো দেখেন এরকম গুঁড়ো হয়েছে। গরম মশলার পাউডারগুলো এভাবে একটু ছড়িয়ে রেখে দিচ্ছি যাতে ব্লেন্ডার করার পর যে একটু গরম হয়েছে ওই গরম ভাবটা যায়, ঠান্ডা হয়ে গেলে এরপরে পটে করে রেখে দেব। এই মশলাগুলো আপনি সারা বছর এভাবে রেখে খেতে পারবেন। তাই এই মশলাগুলো যদি আপনি একেবারে 4-5 মাসের মতো এভাবে পট ভরে রেখে দিলে বাহিরেই ভালো থাকবে। আর এর চেয়ে যদি বেশি ভালো রাখতে চান তাহলে ফ্রিজে রেখে দেবেন, তাহলেও একেবারে সারা বছর জুড়ে এই মশলা খেতে পারবেন। আর এই মশলা সবসময় কাঁচের জারে এভাবে সংরক্ষণ করবেন, এতে করে মশলাগুলো ভালো থাকবে। আমি এখন একটা কাঁচের জার নিয়ে এর মধ্যে মশলাগুলো রেখে দিচ্ছি। এই ঘরোয়াভাবে এভাবে আপনি ঈদের জন্য মশলা তৈরি করে নিতে পারেন। বাদামের মিক্স তৈরি করে রাখছি। 2 আইটেমের বাদাম, চীনা বাদাম আর কাঠবাদাম, আর গোলমরিচ আর পোস্ত দানা, এই 4টি মিশ্রণে একটা পেস্ট তৈরি করে রাখছি। দেখা যাবে ঈদের সময় অনেক মেহমান থাকবে, বাসায় অনেক রান্নাবাড়ি, রোস্ট, গরুর রেজালা বিভিন্ন রান্নায় ব্যবহার করা যাবে।
প্রথমে কাঠবাদাম হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি ঘন্টাখানেকের মতো। এর ফলে উপরে খোসাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। আর বাদামগুলো হালকা একটু টেলে নিলেই উপরে খোসাগুলো উঠে যাবে। বাদাম দুটো খোসা ছাড়ানোর পরে এখন আমি ব্লেন্ডার করে নেব। কাঠবাদাম, বাদাম, গোলমরিচ আর পোস্তদানা সব দিয়ে এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করা হয়ে গেলে তারপর এগুলো যার যেরকম সুবিধা এভাবে রেখে দিতে পারেন, বক্স করেও রেখে দিতে পারেন। আমি এভাবে রেখে দিচ্ছি কিউব আকারে, পরে যখন যতটুকু দরকার হবে ততটুকু বের করে রান্নায় ব্যবহার করা যাবে। এভাবে রেডি করা থাকলে কি ঈদের সময় আমাদের কাজগুলো সহজ হয়ে যাবে। এখন এভাবে বক্স করে রেখে দেব, এতে অনেক সুবিধা, রান্না করতে গেলে ঝটপট বের করে রান্না করা যায়। ঈদের আগে এখনও যারা এরকম মশলাগুলো রেডি করে রাখেননি, এখন এই ঈদের আগে রেডি করে রাখুন, এতে করে আপনার কিচেনের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ঈদের আগাম প্রস্তুতি নিয়ে কয়েকটা মশলার রেসিপি। এই মশলাগুলো যদি আপনি আগেই রেডি করে রাখেন, এতে করে আপনার কিচেনের কাজগুলো সহজ হয়ে যাবে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।